গুড মর্নিং, আশা করছি সবাই খুব খুব ভালো আছো। প্রথমে এক গ্লাস গরম লেবু জল খেয়ে নিলাম। আজও একটু উঠতে লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা বানিয়ে নিই, নইলে অনেকটা লেট হয়ে যাবে। আজকে বানাবো রুটি, তার সাথে চানার তরকারি। আটা মেখে রুটিটা বেলে নিয়েছি, আগেই সেঁকে নিচ্ছি। আর মামামের জন্য একটু কুমড়ো দিয়ে ডাল বসিয়েছি, ওকে দেবো ডাল রুটি। রুটিগুলো সেঁকে নিচ্ছি, আর বেশি রুটি না, তিনটে মাত্র রুটি, তিনজনের তিনটে। চানার কারিটার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। আর এদিকে কড়াই বসিয়ে তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পরে নুন, হলুদ, ধনে, জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নেব তেল ছাড়া অবধি। তারপর তার মধ্যে চানাগুলো দিয়ে দেব। এতে আরও একটু জল আর একটু মিষ্টি দেব ব্যালেন্সের জন্য স্বাদটা। তারপর ফুটে উঠলে গ্রেভিটা অ্যাডজাস্ট করে নামিয়ে দেব। ব্যাস, চানার তরকারি হয়ে গেল। এবার মাম্মামের ডালটা রেডি করে নেব। প্রথমে কড়াইতে তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে একটু হলুদ, একটু নুন আর একটু জিরে গুঁড়ো দিয়ে ডালটা সাঁতলে নিচ্ছি। ডাল সাঁতলানো হয়ে গেল। এবার রুটিটা টুকরো করে ছিঁড়ে রেখেছি, আর এর মধ্যে ডালটা ঢেলে দেব। এটা ভিজতে থাক, ততক্ষণ ভিজুক যতক্ষণ না মাম্মাম খায়। মাম্মাম এখনও ওঠেনি, তো ওঠা অবধি এটা নরম হয়ে যাবে। এবার ফটাফট রান্নাটা সেরে ফেলি। একটু ভেন্ডি ভাজবো, তার জন্য কড়াইতে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে একটু হলুদ দিলাম। তারপর ভেন্ডি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিলাম। এটা ভাজা হতে থাক, আমি ততক্ষণ অন্য কড়াইতে একটা মাছ বসিয়ে দিই। মাছটা ভেজে নিই। মাছটা ভাজতে ভাজতে আমি একটা টমেটো আর আদার পেস্টও বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে সবজিগুলো দিয়ে দিলাম। আজকে সজনে ডাঁটা, ঝিঙে আর আলু দিয়ে মাছের ঝোল করছি। সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আদা টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষাতে হবে, নইলে সবজির একটা কাঁচা গন্ধ থাকে, সেটা থেকে যাবে। তো কষানো হয়ে গেছে, আমি এবার একটা জল দিয়ে ফুটতে দিলাম। ফুটতে এর মধ্যে মাছটাও দিয়ে দেবো। আর এদিকে ভাতটা বসিয়েছিলাম, ভাতটাও উথলে গেছে, সেজন্য ঢেকে দিয়েছি। আর এইসবের মধ্যে আমি আমার জন্য একটু স্মুদিও বানিয়ে নিয়েছি, আমি এটা খেয়ে নেব। আর এদিকে মাম্মাম রেডি হয়ে বসে আছে, ওকে খাবারটা দিয়েছি, এখন ওকে খাইয়ে নিই। খাওয়া হয়ে গেলে যত তাড়াতাড়ি সম্ভব আমরা বেরিয়ে যাব। রিক্সা এসে গেছে। আর একটা মজার ঘটনা ঘটেছে। এই যে দাদু চালাচ্ছেন, এনার বয়স 84 কি 85। তো মেয়ে দেখে বলছে, মামাম এই যে দাদাটা, ওর দাদার সামনের দুটো দাঁত নেই কেন, কোথায় গেছে? তা এই দাদু শুনে বলছে যে ও তাহলে আমাকে লক্ষ্যও করেছে, আমার যে দাঁত নেই সেটাও লক্ষ্য করেছে, দিয়ে খুব হাসছে। ব্যাস মাম্মাম গেটে চলে এসেছে, ঢুকে যাক। স্কুল ছুটির পরে কার্ড হাতে নিয়ে বসে আছে। আর বাড়ি পৌঁছে গেছি। আজকে রিমা আন্টির থেকে চকলেট পেয়েছে বলে খুব খুশি হয়ে বাড়ি চলে এসেছে। কিন্তু চকলেটটা হাতে নিয়ে দেখে যে এই গরমে চকলেটটা গলে গেছে। তো সেজন্য আমাকে বলছে যে তুমি চকলেটটা ব্যাগে রেখে দাও, আর আমি বলেছি ফ্রিজে গিয়ে রাখবে, চকলেটটা সলিড হবে, তারপরে বিকেলে খাবে। সেই জন্য আমাকে দিয়ে দিল। এবার সিঁড়ি দিয়ে উঠছে, সিঁড়ি কিছুক্ষণ ওঠার পরেই আবার সে একই বায়না।
বলে না মা মা।
প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই বাড়ি ফিরে আগে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। রুটি, চানা আর মিষ্টি। খাওয়া দাওয়া সেরে একটু আমরা চাটনি বসিয়ে দিলাম, একটু সর্ষে ফোড়ন দিয়ে, একটু নুন হলুদ দিয়ে হালকা নেড়ে চেড়ে হালকা নরম হওয়া অবধি ওয়েট করব। ভাত খাওয়ার পর একটু চাটনি না হলে হয় না। ব্যাস চাটনি হয়ে গেল, রান্না কমপ্লিট। হে বাবা, কি করছিস?
খাইছি দই।
হে ভগবান, ওটা ঘিয়ের কৌটো তো ঘি আছে।
মা।
দেখ বালতির উপরে ঘি ভাসছে, দেখ। হে বাবা। মাম্মামের স্নান কমপ্লিট হয়ে গেছে, লাঞ্চে বসে গেছে। একটু দেরি হয়ে গেল, কালকে যেহেতু স্যাটারডে আছে সেহেতু আমিও একটু ঢিলে দিচ্ছি। তো ও লাঞ্চটা করে নিক, তারপর আমরা করব। এত সকাল ঘুম থেকে উঠেছে কিন্তু চোখে ঘুম নেই, দুপুরে না ঘুমিয়ে দস্যিপনা করে যাচ্ছে। সেলফি স্টিকটা ওপরে ছিল, চেয়ার নিয়ে এসে ওটাকে পেড়েছে, পেড়ে
দেখলে দেখলে দেখলে। সাথীর কাছে বাদার সাদা কপালে তাই বসুন্ধরা ত্রিশুল আর এর মাথায় তোতা, ত্রিশুল হাতে মাথায় তোতা, তাতে আমার দুয়ার খাতা, তাতে আমার দুয়ার খাতা। কে খাবে?
ঘুম থেকে উঠে ফ্রিজের কাছে এসে দাঁড়িয়ে আছো। কি আছে ফ্রিজে?
বলো।
বলো দেখি কি আছে, কি পাওয়া যায়। এটা কি বলো তো?
রাতের রান্না চাপিয়ে দিয়েছি মাম্মাকে পড়াতে পড়াতে। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে মামামের জন্য, মামামের না সবার জন্য ডাল হচ্ছে, গাজর, পেঁপে আর কুমড়ো দিয়ে। একটু বেগুনের ভর্তা বানাবো, সেই জন্য বেগুনটা প্রথমে ভেজে নিচ্ছি। আর এদিকে একটু শুকনো লঙ্কা, গোটা জিরে আর একটু পেঁয়াজ ভেজে রেখেছি। ওটা বেগুনটা ভাজা হয়ে গেলে এটা মাখিয়ে নেব। বেগুনের ভর্তাটা মাম্মামকে দেবো না, ওটা আমরা খাবো। আর এদিকে মাম্মাম পড়তে বসেছে, ও প্রথমে হোমওয়ার্ক করছে, হোমওয়ার্কটা করে একটু পড়াশুনো করবে। কি করছো মাম্মাম?
কাছাকাছি।
ঘষাঘষি? কি করছো ওটা? হোমওয়ার্ক করছো? ওটা কি কি ড্রয়িং করছো?
ক্যাপসিকাম।
গুড। স্কুলে আর্ট অ্যান্ড ক্রাফটে একটা ফাদার্স ডে স্পেশাল গিফট হিসেবে এটা তৈরি করেছে, তো এটা পাপাকে দেখানোর জন্য নিয়ে বসে আছে। আর কোনটা কোন পার্ট সেটা আমাকেও বলছে। রাতের খাবার খেতে বসে গেছে মাম্মাম। পাঁপড় খুব পছন্দ করে, এই জন্য আগে প্রথমে পাঁপড়টাই খাচ্ছে। ও খেতে থাক ততক্ষণ সবাইকে শুভরাত্রি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching.